চীনের একজন খেলোয়াড় আছেন, নাম zhang Shao। বিশ্বের অনেক দেশের অফিসিয়াল বাস্কেটবল টিম এই চীনা খেলোয়াড়কে ব্যান করানোর জন্য অনেক কিছু করেছে। এমনকি কিছু দেশে তো পুরো লিগ্যাল টিমও সেট আপ করে ফেলা হয়েছে। তবুও চীনের এই খেলোয়াড়কে কেউ ব্যান করাতে পারছে না। আসলে যারা ব্যান করাতে চায় তাদের সমস্যাটা হলো, এই মেয়েটির উচ্চতা প্রায় ৭.৫ ফুট। আর যখন সে কোনো দলের বিরুদ্ধে খেলে তখন একাধ খেলোয়াড় তো তার সামনে একেবারে ছোট মনে হয়। আর যদি দলটির অর্ধেক খেলোয়াড় তাকে আটকাতে ব্যস্ত থাকে তাহলে বাকি অর্ধেক টিম পুরো ম্যাচ সামলাতে পারে না। তাহলে ভাবুন চীন কতটা লেভেলের পরিকল্পনা করে। জ্যাং শাওয়ের বাবা ৭ ফুট লম্বা এবং মা ৬ ফুট ৬ ইঞ্চি। দুজনেই ছিলেন বাস্কেটবল খেলোয়াড়। ভালোবাসা সত্যি ছিল, তাই এমন দুর্দান্ত সন্তান জন্মেছে। তাদের মেয়ে হয়েছে ৭.৫ ফুট লম্বা। তার উপর বাবা মা দুজনেই তাকে কোচিং দিয়েছেন। শুধু উচ্চতা নয়, ওর প্রতিভাও অসাধারণ। কিন্তু আসল কথা হলো, এই ধরনের প্রতিভা যদি এত লম্বা উচ্চতার সঙ্গে আপনার সামনে আসে তাহলে আপনি নিজের অবস্থান নিয়েই সন্দিহান হয়ে পড়বেন, আর সেই কারণেই আপনি তাকে ব্যান করাতে চাইবেন।